ইন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সাদাকাল্লাহুল আযীম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। মোহতরম সভাপতি, সম্মানিত হাজিরিন, আজকের ঈদ মিলাদুন্নবী উপলক্ষে আয়োজিত এই র্যালির পূর্ব আলোচনায় বিস্তর বহুত লম্বা তালিকা উলামায়ে কেরাম আমি দেখছি, নিশ্চয়ই আপনারা বিভিন্ন পর্যায়ে আলোচনা করছেন। এখন আজান হয়ে গেছে, আর লম্বা কিছু করার কোনো সুযোগও নাই। আর তো এর মধ্যে গরমও, এরপরে র্যালি হইত নামাজের পরে। আমি সংক্ষেপে ও আয়াতটার অর্থ কইব, আর ও কথাটা অনুরোধ করব যে খালি র্যালি আর একটা মিলাদর মধ্যে সীমাবদ্ধ না করিয়া এই মাস মিলাদুন নবীর মাস, এই মাসটা হইল শুক্রিয়া আদায়ের মাস। আল্লাহর নিয়ামত প্রাপ্তির পরে শুক্রিয়া আদায় করতে হয়, আল্লাহর নিয়ামতর শুক্রিয়া আদায় করতে হয়। নিয়ামতরে অস্বীকার করলে কঠিন আযাবের সম্মুখীন হইতে হইব। আর আল্লাহর নিয়ামত আপনি আমি অস্বীকার করতাম পারতাম না। আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত রহমত হইল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে মুসলমান পরিচয়, আজকে নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত, যেটা যা কিছু আমরা পাইছি, কোরআন শরীফ সব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় পাইছি। তান্ডে আল্লাহ দুনিয়ায় মানবকুল পাঠানির কারণে আর আমরা উপরে এহসান করছেন কথা যে আমরা তার হাবিবুল উম্মত হওয়ার সৌভাগ্য লাভ করছি। এটা আল্লাহর খাস এহসান আমরা প্রতি। কারণ আমরা কেউ আল্লাহর কাছে এই কথা চাইছি না যে আল্লাহ মুসলমান কুলো জন্ম দিও না, আল্লাহর সাথে কোনো কথা হয়েছে নি কারোর না। তো আল্লাহ এহসান করছেন আমরা এই মুসলমান কুলো জন্ম দিয়ে তার হাবিবুল উম্মত বানাইয়া পাঠাইছে। আর যেহেতু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব নিয়ামতের মূল, নিয়ামতে উজমা, সব নিয়ামত হল নিয়ামত, সব নিয়ামত আল্লাহর পক্ষ থেকে অগণিত অসংখ্য নিয়ামত যা আমরা পাইছি সব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় পাইছি। এই যে সমস্ত কাজ আমরা করি, এটা করলে আমরা লাভ। আমরা ইবাদত বন্দেগী করিয়া যা কিছু আমল করব, আল্লাহ এখন তোমরা নিজে যা কিছু আমল করছো ইতিমধ্যে আর যা কিছু আমল করবা তার থেকে উত্তম হইব আমার হাবিব মুকাররম দ্বারা তোমরা উপরে যে আমার রহমতের পরিপূর্ণতা লাভ করবে, এবং আমি যে তোমরা উপরে অনুগ্রহ করছি আমার হাবিব মুকাররম দ্বারা, তাই তোমরা খুশি বানাও। যে আয়াত পড়ছি এটার আমি সংক্ষিপ্ত অর্থ কইয়া, কুল বিফদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু, তোমরা খুশি বানাও এটা। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এটা তোমরা লাগি উত্তম হইব তোমরা যা কিছু কামাই করছো, যা কিছু আমল করছো ইতিপূর্বে, যা কিছু আমল করছি আমরা, আর ভবিষ্যতে যা কিছু আমল করব এর থেকেও উত্তম হইব আমরা যদি এই নিয়ামত হওয়ার পরে খুশি জাহির করি, খুশি বানাই। এই তাগিদে সংক্ষিপ্ত কথা হইল, আমরা যা কিছু করিয়া করি আল্লাহ রসুলের দুনিয়ায় আল্লাহ পাঠানির কারণে তার মাধ্যমে আমরা সব নিয়ামত পাইছি, আল্লাহ শুকরিয়া আদায় করি। আমরা লাগি আল্লাহ হাবিবর শান আমরা কি বাড়াই? আল্লাহ পরবর্তীকালে আলমে কোরআন ওয়ারাফানা লাকা যিকরাক, ও আমার হাবিব আপনার লাগি আপনার শান আমি বুলন্দ করে দিচ্ছি, আপনার জিকির দিয়ে আপনার আলোচনা দিয়ে বুলন্দ করে দিচ্ছি। আমরা কি করব? এটা আমরা ফায়দা। এর লাগি শুক্রিয়া আদায়ের সংক্ষেপে কইতাম চাই আর কথা, শুক্রিয়া আদায় করার মাধ্যম আছে। আল্লাহ নিয়ামত হওয়ার পরে শুক্রিয়া আদায় করার সবচেয়ে উত্তম মাধ্যম যেটা, এটা দেখা যায় হাদিস শরীফ মোতাবিক যে রোজা রাখা, অর্থাৎ রোজার মাধ্যমে, কারণ রোজা বেরিয়া ইবাদত, রোজা হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এটা তোমরা লাগি উত্তম হইব তোমরা যা কিছু কামাই করছো, যা কিছু আমল করছো ইতিপূর্বে, যা কিছু আমল করছি আমরা, আর ভবিষ্যতে যা কিছু আমল করব এর থেকেও উত্তম হইব আমরা যদি এই নিয়ামত হওয়ার পরে খুশি জাহির করি, খুশি বানাই। এই তাগিদে সংক্ষিপ্ত কথা হইল, আমরা যা কিছু করি আর করি আল্লাহ রসুলের দুনিয়ায় আল্লাহ ফাটানির কারণে তার মাধ্যমে আমরা সব নিয়ামত পাইছি, এর লাগি শুক্রিয়া আদায় করি। আমরা লাগি এটা আল্লাহ হাবিবর শান আমরা কি বাড়াই? আল্লাহ পরবর্তীকালে আলমে বলেন ওয়ারাফানা লাকা যিকরাক, ও আমার হাবিব আপনার লাগিয়ে আপনার শানলে আমি বুলন্দ করে দিছি, আপনার জিকির দিয়ে আপনার আলোচনারে বুলন্দ করে দিছি। আমরা কি করব? এটা আমরা ফায়দা। এর লাগি শুক্রিয়া আদায়ের সংক্ষেপে কইতাম চাই আর কথা, শুক্রিয়া আদায় করার মাধ্যম আছে। আল্লাহর নিয়ামত হওয়ার পরে শুক্রিয়া আদায় করার সবচেয়ে উত্তম মাধ্যম যেটা, এটা দেখা যায় হাদিস শরীফ মোতাবিক যে রোজা রাখা, অর্থাৎ রোজার মাধ্যমে, কারণ রোজা বেরিয়া ইবাদত, রোজার মধ্যে কোনো রিয়া নাই, দেখাইবার কোনো কিছু নাই। আপনার ঘরো খানি আছে, আপনি খাইতে না, গফ করার বা দেখাইবার মতো কিছু নাই, এলে বেরিয়া ইবাদত করেন রোজারে। আর আল্লাহ হাবিবের নিজের প্রত্যেক সোমবারে রোজা রাখতা, জিকানির ফলে জবাব দিছেন যে এই দিন আমার উপরে, এই দিন আমি জন্মগ্রহণ করছি আর এই দিন আমার উপরে কোরআন শরীফ নাজিল হয়েছে। তা আল্লাহ হাবিবের শুক্রিয়া আদায় করতে রোজা রাখিয়া। এর লাগি ইমাম মুহাদ্দিসিন হলে শুক্রিয়া আদায়ের এক নম্বর মাধ্যম লেখছেন রোজা রাখা। আর বাকি অন্যান্য ইবাদত বন্দেগী, নামাজ, তিলাওয়াত, দুরূদ শরীফ, জিকির আজকার, এই সমস্ত বেশি বেশি করি হইতো এই মাস। খালি একটা মহফিলের মাঝে সীমিত করলে আমরা নিজেরা ঠকাই। এর লাগি আমি অনুরোধ করবো বাড়ির মহিলা বলে এই খবরও জানাইতাম। আর এই মাস ব্যাপী সদকা খয়রাত, অন্তর থাকি সদকা খয়রাত কর্তা, আর বেশি বেশি দুরূদ শরীফ এই সমস্ত জারি থাকতো, বরং পারলে গলে গলে মিলাদ শরীফ কায়েম করতা। আল্লাহ আমরা তৌফিক দোকা। আর আপনার এই সাই প্রচেষ্টা, এই মেহনত আল্লাহ কবুল ফরমাউকা, আর এই সিনটা আল্লাহ তার হাবিবর দরবারও পৌঁছাই দোকা। ও আল্লাহর দরবারও কামনা করি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। এখন কি তো হইতো?
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহুম্মা ইগফির লানা ওয়া লিওয়ালিদাইনা রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমরা এই জমারে কবুল ফরমাও। আল্লাহ আমরা অন্তরের মধ্যে তোমার আর তোমার হাবিবের মহব্বত ডালিয়া দাও। আল্লাহ আমরা ইমানকে তাজা করে দেও। আল্লাহ আমরা যতদিন হায়াতে রাখো ইমানের রূপে সাবিত কদম রাখিও, আর তোমার হাবিবর মহব্বত আমরা দিল ডালিয়া দিও। আল্লাহ আমরা সব কাজে তোমার ওয়াস্তে বানাই দিও আর পুরা করে দিও। তোমার বন্ধা হল যে যেভাবে সাহায্য সহযোগিতা করছেন আল্লাহ তুমি তারা দুনিয়াতেও বদলা দিও, আখিরাতে। আপনার সব কাজে আল্লাহ তোমার ওয়াস্তে বানাই দিও আর পুরা করে দিও। আমরা হাসদ কিবির কিনা রিয়ার তাকি পানা দিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন। আসসালামু আলাইকুম।